অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও কাণ্ডের মাঝে এবার বিস্ফোরক তৃণমূল সিউড়ি দুই ব্লক সভাপতি নুরুল ইসলাম। তার এলাকার অঞ্চল সভাপতি রাজু মুখোপাধ্যায়কে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল বোলপুর থেকে। মঙ্গলবার সিউড়ি দুই ব্লকের পুরন্দরপুরে একটি সভা মঞ্চ থেকে এমনই বিস্ফোরক দাবি করেন। পাশাপাশি তিনি আরও বলেন, বোলপুর যেভাবে মাথা নিচু করতে বলা হয়েছিল, কিন্তু আমি করিনি, তবে ধর্মের কল বাতাসে নড়ে। উল্লেখ্য, সিউড়ি দুই ব্লকে কেষ্ট কাজল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব বেশ কয়েক মাস ধরে। এর আগেও কাজল অনুগামী নুরুল ইসলাম একাধিকবার বোলপুর লবিকে আক্রমণ করেছেন। এমনকি তাকে বোলপুর থেকে জেলা পরিষদের সভাধিপতির কাজল শেখের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য চাপ দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছিলেন। তাতেই অনেকে মনে করছেন, তাহলে কি আবার অনুব্রত মণ্ডলের দিকে আঙুল তুললেন কাজল ঘনিষ্ঠ ব্লক সভাপতি?
এটাই হতে চলেছে। সেজন্য এভাবে সংগঠন নষ্ট করা যাবে না। এখন পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তাদের নেতৃত্বে জেলায় রাজু মুখার্জিকে থ্রেট করে কি বলা হয়েছিল? কিরে রাজু, সোজা লাইনে আসবি না জীবনটাকে বিলীন করে দিতে চাস? একদম হুবহু যে কথাগুলি বলা হয়েছিল, যে শব্দ ব্যবহার করেছে, আমি সেটাই বলছি সবার সামনে। রাজু আত্মসমর্পণ করেনি, বলেছিল যে মানুষটার নেতৃত্বে আমি এইভাবে দীর্ঘদিন চলে আসছি, আমাদের ব্লকের সংগঠনটা এত ভালো, সেই জায়গায় একজন নেতা আছে যে নেতা সেজে কি করে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে, আমরা অবাক হয়ে গেছিলাম সেদিন। এবং এটাই করেছে। সব মানুষ তো সমান হয় না, কারো মাথায় ভয় কাজ করে, কারো মাথায় লোভ কাজ করে। তারিখ ধরে ধরে বলে দিয়েছিল না বোলপুর থেকে, তুমি ব্লক সভাপতি, তুমি সহসভাপতি, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একদম স্ট্যাম্প মেরেই দিল, সিলমোহর মেরে দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে বলল যে অমুক সভাপতি, অমুক সহসভাপতি দাদা আমাদের বলে দিয়েছে, বলেছিল কিনা? তারপর যখন বলা হলো যে এর কোনো পরিবর্তন হচ্ছে না, যে কই ব্লক সভাপতি তো কিছুই দেখছি না, বোলপুর থেকে বলে দিল হচ্ছে কই, ওই পনেরো তারিখ দেখতে পাবে। আচ্ছা, পনেরো তারিখটা যখন পেরিয়ে গেল তখন বললো যে উনিশ তারিখে দেখতে পাবে। উনিশ তারিখটা যখন পেরিয়ে গেল তখন বললো একুশ তারিখে দেখতে পাবে। তারিখ একটার পর তারিখ কিন্তু চলে যাচ্ছে। লোভ এবং লালসা এবং ভয়ের শিকার হয়ে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে আমাদের বিরুদ্ধে বিষাদগার করছে।